মাছ মামা, তাজা মাছ, গ্যারান্টি মামা, গ্যারান্টি দিয়ে মাছ বিক্রি করি মামা।
seafood বা সামুদ্রিক খাবার, ইদানিং এই খাবারের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। বর্তমানে কক্সবাজারের অন্যতম আকর্ষণ এই seafood.
খাওয়াতে পারবেন।
টাটকা ও স্বাস্থ্যসম্মত seafood খেতে হলে কিছু ব্যাপারে সতর্ক থাকতে হবে, যা আলোচনা করেছি ভিডিওর শেষে।
মামা মাছ তাজা মাছ মামা, ভালো মাছ বিদায় তো আপনার।
কক্সবাজারের সুগন্ধা বিচে সন্ধ্যা থেকে মেলে টাটকা সব সামুদ্রিক মাছ। রাস্তার এক পাশ জুড়ে গরম কড়াইয়ে ভাজা হয় সুস্বাদু সব মাছ। শুধু পছন্দের মাছটি বেছে দোকানিকে দিলেই পেয়ে যাবেন করকরে ফিশ ফ্রাই। কয়েক রকমের কাঁকড়া আর চিংড়ি, টোনা, লইট্টা, রূপসা, ছুরি, রূপচাঁদা, অক্টোপাস পাওয়া যাবে এখানে। আরও আছে স্যামন, কোরাল সহ নাম না জানা, স্বাদ না জানা বিভিন্ন প্রজাতির মাছ।
পেয়ারা, উকল, অক্টোপাস, স্কুইড, লট্টা মাছ হো দিয়ে দিয়ে ও চুলাই চুলাই।
10 টাকা থেকে শুরু করে 2000 টাকার মাছও মিলবে এখানে। এই seafood খেতে গেলে দুটি ব্যাপারে সতর্ক থাকবেন। এক, আপনার পছন্দের মাছ কেনার পরে নিজের সামনে পরিষ্কার করে তেলে ভাজা হওয়া পর্যন্ত সামনে থাকবেন। দুই, যে তেলে মাছ ভাজা হচ্ছে সেটি বেশি পোড়া তেল কিনা যাচাই বাছাই করবেন। ধন্যবাদ আপনাদের। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
150 টাকা মামা। বেশি হয় নাই তো ভাইয়া, অন্যজনের মতো কাঁচা নাই ভাইয়া।